হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে হচ্ছে ব্লগটা ছাদে এসে তারপর শুরু করলাম। এই কয়েকদিন হচ্ছে ব্লগ বানানো হয় নাই, কিন্তু এখন থেকে হচ্ছে রেগুলার ব্লগ ভিডিও বানাবো। আর তোমরা হচ্ছে অনেকেই কমেন্ট করো যে এত ছোট ভিডিও কেন দেই, এত ছোট ব্লগ কেন দেই। আসলে মানে আমি সারাদিন অনেক প্রমোশনের কাজ করি, অনেকগুলা কাজ থাকে আমার, তার ফাঁকে ফাঁকে যে আমি ছোট একটা ভিডিও বানাই, তার মানে এইটাই অনেক কিছু। কিন্তু তোমরা এখন বলো যে একটু বড় ভিডিও হইলে ভাল লাগে দেখতে। এখন থেকে আমি ট্রাই করব যে একটু বড় ভিডিও যাতে বানানো যায়। তো আজকে হচ্ছে আমরা উত্তরা চলে যাব একটা পার্লারে, আজকে একটু কাজ আছে। তো আজকে আমি আমার চুলগুলা থাক এখন আর না বলি, আমি আমার চুল কাটবো না, তোমরা জাস্ট এতটুকু জেনে রাখো। আমি আমার চুল কখনো কাটবো না, আর আমার চুল আমি কখনো কালারও করব না, কারণ এই দুইটা জিনিস আমার পছন্দ না। চুল কাটা এর আগে হয়েছে, যেই কারণেই হোক চুল কাটা হয়েছে, বাট হচ্ছে এখন থেকে আমি আমার চুল কাটবো না। আর চুল কালার করাটা আমার পছন্দ না, কারণ কেমন যেন দেখা যায়। এখন যারা করে এটা তাদের একান্তই পার্সোনাল বা ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার অনেক ভয় লাগে যে চুল যদি ড্যামেজ হয়ে যায় বা কিছু হয়। তো এখন থেকে আমি ভাবছি যে আমার চুল আমি কাটবো না, আর হচ্ছে কালারও করবো না, কিন্তু অন্য কিছু একটা করব, যেটা তোমরা আজকে ব্লগেই দেখতে পারবা যে আমার চুলগুলো আমি কি করতেছি। আমি জানি তোমরা অনেক বেশি পছন্দ করবে, অনেক বেশি ভালো লাগবে তোমাদেরকে। আর এই যে দেখো আমাদের বাসার ছাদটা কত সুন্দর মাশাআল্লাহ। ওইটা কিন্তু ওই বাসার ছাদ, আর এটা হচ্ছে আমাদের বাসার ছাদ, ওই যে বাউন্ডারি দেওয়া পর্যন্ত। আর ওই বাসার ছাদটা আমার অনেক বেশি ভালো লাগে। একটা সিঁড়ি আছে ওই বাসার, অনেক সুন্দর, মানে বাইরে থেকে আর কি দেখা যায়। তো এই তো আজকে আমাদের সারাদিনে অনেক ব্যস্ততা, আজকে একটু পরে আর কি রওনা হব, একটু পরে বের হয়ে যাব। আর তার মধ্যে আয়াস হচ্ছে ঘুমাইছে। আয়াস ঘুম থেকে উঠছিল সেই সাতটা বাজে, ঘুম থেকে উঠে তারপর খেলা টেলা করছে, খাওয়া দাওয়া করছে, তারপরে হচ্ছে আয়াস ঘুমাইছে। আর আজকে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যেতে নিয়েছিল। আল্লাহ অনেক মানে আল্লাহ মনে হয় নিজের হাতে বাঁচাইছে এরকম বলতে গেলে। এই যে আমাদের আমার পিছনে যে দরজাটা তোমরা দেখতে পারতেছো না, ওই যে ছাদের ওই দরজাটা, সেটা কিন্তু রশি দিয়ে বাঁধা। তো আমার নানু আবার ওই যে এইখানে হচ্ছে এই ওই যে সামনে যে একটা এই যে সিটে এখানে আছে, এখানে আর কি বসছিল। তো এক রানের উপর হচ্ছে বাবু ছিল, আরেক পাশে হচ্ছে মানে এই দরজার আর কি একটা মেইন দরজাটা যে আসা লাগে সেই পাশে বাবু ছিল না, বাবু ছিল অন্য পাশে। তো হঠাৎ করে ওই রশিটা ছিঁড়ে একদম ঠাস করে আমার নানুর পায়ে এমন জোরে ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে, পা একদম ফুলে গেছে বলতে গেলে। কিন্তু ওই পায়ের উপর বাবু ছিল না, বাবু ছিল অন্য পায়ে। তো চিন্তা করতেছে ওই সময় যদি বাবু যদি থাকতো কি পরিমাণ ব্যথা যে পাইতো। এই জন্যই মানে মানুষ বলে যে বাচ্চাদের সাথে হয়তো ফেরেশতা থাকে, বাচ্চাদের সাথে ওইরকম দুর্ঘটনা ঘটে না। কিন্তু এটা তো আমরা বুঝিই নাই যে এই রশিটা ছিঁড়ে যাবে বা ধাক্কা খাবে। যদি ভুলবশত কোনো রকম যদি ওই পাশে থাকতো তাহলে কি যে একটা অবস্থা হইতো।
তো এই জিনিসটা নিয়ে মানে খুবই ভয় পেয়ে গেছিলাম যখন আর কি আমার নানু ব্যথা পাইছে। আমার নানু তো বয়স্ক মানুষ, কিন্তু উনিও কিন্তু ব্যথা পাইছে, কিন্তু বাবুর গায়ে যদি লাগতো, বাবু তো একদম ছোট্ট মানুষ, বসা একদম পায়ের উপরে, তাহলে কি হতো একবার বুঝো। তো খুব আর কি এর মধ্যে ছিলাম। আম্মু বলতেছে যে এখন অনেক সাবধানে আর কি থাকতে হবে, কারণ বাবু যেহেতু বড় হয়েছে। আর আমার আম্মু বাবুকে রেখে কোথাও যায় না, সবসময় আমার বাবুর কাছে থাকে। আর একজন না একজন থাকে, আমার আম্মু যখন না থাকে আমার নানু থাকে, আমার নানু না থাকলে আম্মু থাকে। আর যখন দেখা যায় আমরা বাসায় থাকি তখন দেখা যায় আমি থাকি, রিয়া থাকি, সবাই মানে সবসময় এখন বাবুকে, বাবু যেহেতু এখন হাঁপড় পারে, মানে এখন আর কি হামাগুড়ি দেয়, একটু একটু দেয়, ওরকম দেয় না, কিন্তু এখনো দাঁড়াইতে পারে না। খুব সুন আর কি বাবু দাঁড়াবে, আর বাবুর দাঁতও উঠবে খুব সুন। আমি একটা ব্রাশ কিনে রাখছি, যেটা দিয়ে হচ্ছে বাবুর মানে ব্রাশ করাবো যখন আর কি দাঁত উঠবে। তো আজকে আর কি আমরা বের হই এখন সারাদিনে, দেখি কখন বাসায় আসি। তাড়াতাড়ি বাসায় আসার সম্ভাবনা, বিকাল বেলার মধ্যে আর কি বাসায় চলে আসবো। কিন্তু আমার হেয়ারে কি করব সেটা দেখার জন্য তোমরা অপেক্ষা করো। আমার চুলটা অনেক সুন্দর লাগবে, কিন্তু আমি তোমাদেরকে তো বলেই দিলাম, তোমরা অনেক অনেক কমেন্ট করো যে আমার চুল যেন আমি না কাটি। আমি আমার চুল কাটবো না, আমি আমার চুল কালারও করবো না, কখনো না। কিন্তু আমার চুলে একটা জিনিস করবো আজকে, সেটার জন্য আমি খুব এক্সাইটেড যে আমার চুলগুলো কেমন লাগবে দেখতে। তো এই যে এখন আর কি যাব, তোমরা আমাদের সাথেই থাকো। আমরা বের হয়ে গেছি এখন। আর এইদিকে রাস্তার মধ্যে এত সাউন্ড, হাঁস বিক্রি করতেছে এখানে একটা লোক। কয়েকদিন পরে ভাবছি যে একটা হাঁস কিনবো, কিন্তু হাঁসের প্রসেসিং করতে আমার আম্মুর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, যার কারণে সাহস পাই না যে হাঁস কিনে তারপর আম্মু আর কি ইয়া করবে। তারপর আম্মুর কাছে জিজ্ঞেস করে তারপর হচ্ছে কিনবো, যাতে করে আম্মু আর কি সবকিছু ইয়া করতে পারে। তো এই যে এখন বের হয়ে গেছি। আর এখন হচ্ছে আয়াস ঘুমতে করছে, কিন্তু আজকে দেখাই নাই, কারণ আয়াস খালি গায়ে ছিল। এখন যে পরিমাণে গরম, আমি চাই না ওটা জামা পরে আবার দেখায় আবার জামা খুলে ফেলবো, দরকার নেই। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, না থাকে এটা পরেই বলবো না, এখন না, সারপ্রাইজ সারপ্রাইজই থাকবে। তোমরা অনেক খুশি হবা যখন নাকি তোমাদেরকে জানাবো, অনেক খুশি হবা, আমি এটা ভালো করেই জানি। তো এই যে এখন হচ্ছে রিক্সা নিব, রিক্সা নিয়ে হচ্ছে তারপর আমরা চলে যাব।
আমরা এখন রিক্সা নিয়ে নিলাম, রিক্সাতে করে চলে যাব। কিন্তু যাওয়ার সময় এই রাস্তাটায় আজকে হচ্ছে পাখির হাট বসছে, যার কারণে অনেক অনেক পাখি। তাও কপালটা ভালো, আমরা যেই রাস্তাটা দিয়ে গেছি সেইখানে হচ্ছে লোকজন একটু কম থাকে, একটু কমেই এই অবস্থা। আর যদি ওই দিকে মানে ভেতরের দিকে একটু মানে যেতাম তাহলে আরও দেখতাম। এখানে না সবাই পাখির হাটে আর কি যখন আসে এই সময় না মানে এই হাট থেকে না পাখি কিভাবে যেন উড়ে আমাদের ছাদে এসে বসে।
এর আগে আমাদের ওই বাসায় হচ্ছে মানে আমি যখন ছিলাম তখন একটা টিয়া পাখি আমার নানি ধরছিল। তো টিয়া পাখিটা আমি পালতে চাইছিলাম, যার কারণে ওই বাসায় নিয়েছিলাম, কিন্তু কোনো এক কারণে পালতে পারিনি, ওই পাখিটাকে ছেড়ে দিতে হয়েছে। কিন্তু এরকম দেখা যায় অহরহ পাখি হচ্ছে আমাদের ছাদে বসলে আর কি ধরা যায়, ছোট ছোট লাভবার্ড পাখি আরও অনেক ধরনের পাখি। মানে এই যেদিন পাখির হাট বসে মূলত সেই দিনই এই পাখিগুলো দেখা যায়। ওনারা মনে হয় মানে বের করার সময় মনে হয় পাখিটা চালাকি করে বের হয়ে যায়। তো এই যে হচ্ছে এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে মাজার রোডের আর কি একটা রাস্তা বলতে গেলে। এই রাস্তা দিয়ে মানে খুব কমই যাওয়া আসা হয়, কিন্তু যখন হচ্ছে উত্তরার ওদিকে যাই তখন এই রাস্তাটা দিয়েই আমাদের যাওয়া লাগে, কারণ এই দিক দিয়ে হচ্ছে রাস্তা একদম সোজা, খুব তাড়াতাড়ি আর কি যাওয়া যায়। আর এইদিকে রাস্তায় রাতে হচ্ছে রিস্ক, মানে রাতে যাওয়া আসা করাটা মানে অনেক রাতে, মানে রাত আটটা নয়টার পর থেকেই, তখন আমরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি না, কারণ দেখা যায় যেহেতু রাতের বেলা এই জন্য। আর এইদিকের রাস্তাটা দিয়ে আজকে যাইতেছি, দেখতেছি কত পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে রাস্তাটা। আর আশেপাশের বাড়িগুলোর সামনেও গাছ লাগানো, মানে অনেক ভালোই লাগতেছে দেখতে। আগে কিন্তু এই গাছ টাছ এগুলো ছিল না, মানে এগুলো রিসেন্টলি আর কি লাগাইছে, ভাল লাগতেছে দেখতে।
আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। দেন দেন আরো কিছু আছে। এই যে দেখো আমার চুলে কিন্তু হেয়ার ট্রিটমেন্ট করে ফেলেছি। এটা হচ্ছে বোটক্স করছি আমি চুলে। আমি চুল কিন্তু একটুও কাটি নাই, তারপর হচ্ছে কালার করি নাই কোনো, জাস্ট হচ্ছে এটা বোটক্স ট্রিটমেন্ট। আমার ফেসে অনেক অনেক তেল ভাসে আছে, যেটা অয়েলি স্কিন তোমরা বুঝতেই পারতেছো, দেখতেই পারতেছো। আল্লাহ কেমন দেখা যাইতেছে। তো আজকে আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম। মানে এই চুল ট্রিটমেন্ট করতে যে এত টাইম লাগছে, মানে আমার কাছে অনেক লেন্দি প্রসেস মনে হয়েছে, তারপরেও করে ফেলছি। এখন হচ্ছে কালকে ওয়াশ করব, কালকেও আমি আসবো, কালকে হচ্ছে আপুর কাছে এসে আমি ওয়াশ করতে আসবো। আর তোমরা যারা যারা চাও আমার মতন, কিন্তু যারা রিবন্ডিং করতে চাও না, তারা কিন্তু চাইলে এই বোটক্সটা করতে পারো, এটা চুলের জন্য ভালো। আমি তো করছি, তোমরা এখন দেখবা যে আমার চুলটা কেমন থাকে। আমার চুল কিন্তু আগের থেকে অনেক সুন্দর লাগতেছে, মানে সফট হয়ে গেছে অনেক বলতে গেলে। আর আজকে আসার সময় অনেক ছোট ছোট পাখি দেখছিলাম, পাখিগুলো অনেক সুন্দর, যেগুলো তোমরা দেখতে পারছো।
দেখো দেখো কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপুর মেয়েকে আমি বললাম যে আমাকেও একটা এরকম বোতল করে দিতে বলো। এটা যেহেতু একটু ছোট ছিল, কিন্তু আমার বোতলটা এই যে পাশের বোতলটা হোয়াইটের হোয়াইট কালার বোতলটার মতো চ্যাপটা ছিল। তা আমি বলছি যে আমি কিন্তু কালকে আসবো, আমাকে কিন্তু কালকেই করে দিতে হবে। যেই কথা সেই কাজ আমাকে কিন্তু কালকেই করে দিচ্ছে। আর আমি অনেক খুশি, কারণ এই জিনিসটা এত পরিমাণে সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপুর মেয়ের হাতের কাজ অনেক সুন্দর, সে অনেক সুন্দর সুন্দর আর্ট করতে পারে। এই যে এই পাশের এটা কত সুন্দর লাগতেছে।
আমরা যে মেট্রো দিয়ে এত পরিমাণ যাওয়া আসা করি, বাট ভিডিও নেওয়া হয় না, কারণ কে কি বলবে না বলবে এই জন্য আর কি আমি আর কি ভিডিও করি না। কিন্তু আজকে দেখলাম অনেক আপুরাই আর কি ভিডিও করতেছে, ছবি তুলতেছে, ভাবলাম যে একটু ভিডিও নেই, কারণ মেট্রোর এখানে ভিডিওগুলো খুব সুন্দর লাগে, ভালো লাগে দেখতে, অনেক পরিপাটি লাগে। তো এই যে আজকে একটু ভিডিও নিতেছিলাম। আর মেট্রোতে না যাওয়া আসা করি আমার কাছে খুব ভালো লাগে, যে খুব তাড়াতাড়ি করে একদম সব জায়গায় যেতে পারি। আবার মেট্রোতে উঠলেই একটু এসি বাতাস, মানে ভালোই লাগে সবকিছু মিলাই ঝিলাই। কিন্তু একটু কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে নামা ওঠা, যেই পাশে মানে চলন্ত সিঁড়ি না থাকে সেই পাশে কষ্ট করে হাঁটা চলা করা লাগে, এইটাই একটু কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নাই। আর যদি কার্ড থাকে সাথে তাহলে তো আরও কষ্ট নাই, কারণ কার্ড থাকলে একদমই সিরিয়ালে দাঁড়াতে হয় না, আসবা আর যাবা। একটু কষ্ট হইলেও কার্ডটা নিয়ে নেওয়া উচিত যারা হচ্ছে রেগুলার যাতায়াত করে তাদের জন্য। আমাদের বলতে গেলে রেগুলারই এখন হয়ে গেছে। তো এই যে এখন আমরা হচ্ছে যাচ্ছিলাম বাসা।
আয়াস, আয়াস তুমি খেলু করতেছো? আয়াস দেখো যে আয়াস কি দিয়ে খেলু করে দেখো। সুইমিং পুলের এমনি বসে থাকতে অনেক ভালো লাগে। আয়াস এই যে এই যে এই যে দেখো কি যে দেখতেছে আয়াস। এই যে এই যে কুটুমনা কুটুমনা কুটুমনা, এই যে আয়াস একটু দেখো, তোমার কত খালামণিরা দেখতেছে, কত মামারা, কত আন্টিরা, কত চাচুরা। দেখো এই যে এই যে দেখো, একটু তাকাও একটু তাকাও একটু তাকাও। এতক্ষণ যে কি করতেছিল ওগুলো দেখানোর জন্য আমি ভিডিও করতে চাইছিলাম, বাট ওর কাপড় চোপড় ছিল না গায়ে, এখন তো খেলতাছে। আয়াস আয়াস আ খাইয়া ফেলায় মাস্টারে। আল্লাহ দেখো দেখো কি করতেছে দেখো। আয়াস আয়াসের মনে অনেকদিন পরে ব্লগে দেখাইলাম, মাঝখানে তো কতদিন ব্লগই দেইনি। এই যে আয়াস একটু তাকাও একটু তাকাও।
আয়াস আয়াস শুনো, দাঁড়াও, নাইচো না, দেখো দেখো কত মানুষ দেখতেছে। তুমি নামাজ পড়ে জান কিভাবে? আয়াস এই যে এইভাবে বসতে পারে না। এখন বসো না। আমি দেখাই কিভাবে নামাজ পড়ে, দেখাই। আমি তুমি কিন্তু এখানে আইসো না, তাহলে তোমাকে দেখা যাবে। এমন এমনও বসে, এমনও, এমনও, এমনও।
দেন বই বই না।
ওই সময় এমনি বয়ে এবারে হাত দিছে এরকম। হ্যাঁ আমার পেটও দেখা গেছে।
না দেখা যায় নাই।
মাথা একটা বলো, আমার দেখো আমার চুল, আমার চুল নেই আমার মাথায়।
না না না, থাক থাক,
বলো আমার চুল নেই আমার মাথায়। আমার দেখো দেখো আজ কি করে, দেখো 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 দেখো
এরকম করলে আমরা ভালো।
চুল কেটে দিছি। বলো বলো আমার চুলগুলো কেটে দিছে আমার আম্মু, আমার আম্মু একটা পচা।
আমি জানি।
এই কি এমন
আরেক জোকার আইছে আমার পিছে।
এটাই বাস্তব। হা হা বলা।
আল্লাহ,
এই কান্দে এই
ওই যে যে কান্দে।
কি কি দেখা আসো? তামিম দেখা আসো না মামা।
এর একটা মাত্র মামা।
বলে একটা মাত্র মামা, বলে আমার ছোট্ট মামা, বলো আমার ছোট্ট মামা, আমার ছোট্ট মামা। কি দেখো তোমার নানা গেছে ওয়াশরুমে?
আল্লাহ, পেট দেখা যায়।
হ্যাঁ তোমার নানা ভাই, নানা ভাই গেছে। মাথা চুলকাইতেছে, আর মাথা করলে অনেক চুলকায়, এই জন্য চুলগুলো ছোট করে দিচ্ছে, আবার বড় করবো।
তোমরা আয়াসের মুখটা শুধু দেখো।
কি দেখবে আমার আমার আয়াসির মুখটা? তামিমকে দেখতেছে, মাথা চুলকে দেখো, মাথাটা অনেক গরম।
সেলুর দাও, দেখো দুই কান ধরে রাখছে। আয়াস দেখো, আয়াস এই দেখো, এই দেখো, এই দেখো।
যাবা যাবা নানির কাছে যাবা, নানির কাছে যাবা।
ওরা হাসতেও টাইম লাগে না, কানতেও টাইম লাগে না।
হুম হুম তাহলে কেমন করে মাথা চুলকেছে না দেখো।
ঘুমাইবো না।
তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে আমি নাকি চুল কেটে ফেলছি, আমি নাকি চুল কেটে ফেলছি, অনেক কমেন্টই দেখলাম। কিন্তু আমি তোমাদেরকে বলি, আমি হচ্ছে চুল কাটিনি, আমি জাস্ট একটা ট্রিটমেন্ট করাইছি আমার চুলের, একটুও কাটেনি চুল। আর চুল কখন আমি কালারও করবো না, তোমাদেরকে আবারও বলি, তোমরা অনেকেই আফসোস করতেছো যে আপু চুল কাটো না, এবার বড় করো। এবার হচ্ছে আমি চুল বড়ই করবো, আমি একটুও কাটবো না চুল। তো আজকে সারাদিনে যতটুকু পারছি ব্লগটা বড় করার চেষ্টা করছি। তারপর আজকে মাঝখানে মনে ছিল না ব্লগের কথা, যার জন্য আর কি ফুটেজ নেওয়া হয়নি। তো কালকে থেকে চেষ্টা করবো, এখন থেকে আমি সবসময় চেষ্টা করবো যাতে করে একটা বড় ব্লগ আর কি বানাইতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আমার চোখে যেন কি লাগতেছে না, কিছু না, এটা চোখের এই যে পাপড়ির হচ্ছে ইয়াটা, মানে এখানে আলোটা পড়তেছে। তো সবাই সুন্দর থাকো, ভালো থাকো। আজকের মতো এই পর্যন্তই। আর আমার ঠান্ডা লেগে গেছে, আমি অনেক ঠান্ডা পানি খাই, যার কারণে আমার এখন গলা বসে যেতেছে, আমি কথাও বলতে পারতেছি না ঠিকঠাক মতন। তো এখন থেকে চেষ্টা করবো ঠান্ডা পানি কমায় খাওয়ার জন্য। আর আমার হচ্ছে ভিটামিন ই এর অভাব, যার কারণে হচ্ছে চিন্তা করছি এখন থেকে ভিটামিন ই ক্যাপসুল খাবো। বাট আজকে ভাবছিলাম যে একবার আনবো, কিন্তু আবার মনে ছিল না, ভুলে গেছিলাম। কিন্তু এখন আমি হচ্ছে একটা ডাবের পুডিং খাবো, কারণ আজকে আমি আসার সময় ডাবের পুডিং কিনে নিয়ে আসলাম, চারটা পুডিং। অলরেডি ঠান্ডা লেগে গেছে, কিন্তু ডাবের পুডিংটা এখন ঠান্ডা। কিন্তু যাই হোক, ঠান্ডা মান্ডা খাইয়া তারপর হচ্ছে ওষুধ খাবো, তারপর হচ্ছে রাতে ঘুমাবো, যাতে করে আর ঠান্ডা না লাগে। ঠান্ডাও খাবো, সাথে ওষুধও খাবো, দুইটা একসাথে। আমি আগে এরকম করতাম, যেদিন হচ্ছে একটু বরফ বা ঠান্ডা আইসক্রিম বেশি খাইতাম, সেদিন হচ্ছে ঠান্ডাও খাইতাম, আবার সাথে হচ্ছে ওষুধও খাইতাম, কিন্তু এটা আম্মু জানতো না। রাতে হচ্ছে ওষুধ খেয়ে ঘুমাইতাম। আজকেও সেম এই কাজটাই করবো, রাতে ওষুধ খেয়ে ঘুমাবো, যাতে করে আর ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগার কোনো প্রশ্নই আসবে না, ঠিক আছে?
বৃষ্টিতে ভিজে না পাখা কোথায়?
আর আয়াস হচ্ছে ঘুমাইছে, আয়াস যে কিভাবে ঘুমাইছে আমি তোমাদেরকে দেখাইতে পারবো না, কারণ খালি গায়ে আছে। আয়াসটা ওদিন দেখাইছি, দেখা ফেসবুকে একটা, ফেসবুকে না ইউটিউবের একটা ব্লগে কি যেন হয়েছে, মানে আয়াসের একটা ফুটেজের জন্য। তো এখন থেকে আয়াসকে অনেক ভেবে চিনতে, তারপর হচ্ছে মেপে ঝেপে দেখাতে হবে, মানে পেটও দেখা গেছিল আয়াসের।
এই যে এই দিক দিয়ে
যাই হোক, অলরেডি ঠান্ডা লাগে গেছে আজকে, আল্লাহ জানে রাতে কি অবস্থা হয়। চুলগুলো বেঁধে রাখছি, আমার চুলগুলো বেঁধে রাখা উচিত না, আল্লাহ আমি মুখ টুক ধুইছি, ফ্রেশ হয়েছি, তো এই জন্য হচ্ছে বেঁধে রাখা হয়েছে।
ছোটবেলা বৃষ্টিতে ভিজলে না আম্মু না পাখা
এখন আমি চুলগুলো সুন্দরভাবে আঁচড়ে তারপরে হচ্ছে, হ্যাঁ
লোক হচ্ছে লোক।
ও তারপরে হচ্ছে আমি ঘুমাবো। আর কালকেও শিডিউল একদম পুরা ফুলফিল, কারণ হচ্ছে আমার প্রতিদিনের শিডিউল করা থাকে, আমি কোনো আজাইরা মানুষের মতো বসে থাকি না। আর আমার মানে ওইরকম সময়ই নেই কারো নামে বা কারো ব্যাপারে কারো কোনো পার্সোনাল টপিক নিয়ে কুটনামি করার মতন আমার কোনো সময়ই নেই, ঠিক আছে? কিছু কিছু মানুষকে দেখি আমার নামে অনেক কুটনামি করে, অনেক <clears throat> আজে বাজে কথা বলে, কিন্তু সেগুলো হচ্ছে যেদিন বলে সেদিন তো আমার কানেও আসে না বা কোনো কিছুও না, বাট সেই খবরগুলো পাই হচ্ছে আমি পরে আস্তে আস্তে ছোট ছোট থাক। যাই হোক, এখন কারো ব্যাপারে আমি কোনো কথা না বলি। কারো ব্যাপার বলতে কি, যারা ওই যে আমাদের আমাকে নিয়ে কুটনামি করে আর কি, তাদের ব্যাপারেই বললাম। আমার না ওইরকম সময়ই নেই তোমাদের পিছনে টাইম ওয়েস্ট করা, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি সামনে চিন্তা ভাবনা করছি অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদেরকে উপহার দিব। এখন যে ব্লগগুলো আমি করি সেটা অনেক কষ্টে, ঠিক আছে? কষ্টে বলতে কি, মানে এক মানে নিতে ইচ্ছা করে না ভিডিও, কিন্তু তারপরও তোমরা অনেক কমেন্ট করো, যার কারণে আমি নেই। কিন্তু এরপরে আমার ইচ্ছা আছে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি তোমাদেরকে উপহার দিব, যেটার জন্য তোমরা প্রস্তুত থাকো। আমি একটু ফ্রি হই, যার কারণে আমি প্রমোশনের কাজ এখন ছেড়ে দিচ্ছি। কারণ কি, প্রমোশনের কাজ করব, তখনও করব, বাট এখন আর তখনের মধ্যে তফাৎ কি? তফাৎ হবে হচ্ছে আমি হচ্ছে তখন খুব অল্প টাকার মধ্যে প্রমোশন করে দিব, আর হচ্ছে ফ্রি প্রমোশন করে দিব। সেই প্রমোশনের কাজগুলো আমি রাখবো, আদার্স কোনো পেমেন্টের মানে ওই রকম কোনো কাজ আমি রাখবো না। আর <clears throat> এখনও আমি ফ্রি প্রমোশন করি, এখনও আমি অল্প টাকার প্রমোশন করি। যারা আমার সাথে কাজ করে শুধু তারাই জানে যে আমি তাদের সাথে কিভাবে প্রমোশনের কাজ করি। আর সেই তাদেরকেই হচ্ছে কিছু কিছু মানুষ নক করে বলে যে আমি ফ্রিতে প্রমোশন করে দিব। তারাই আমাকে বলে যে আপু এরকম এরকম অমুকে বলছে আমাকে ফ্রিতে প্রমোশন করে দিবে। আমি বলছি যে হ্যাঁ, যদি আপনার ভালো লাগে আপনি করান। তো এইটাই আর কি, আমিও প্রমোশনের কাজ ছেড়ে দিব, সমস্যা নাই, তোমরাই প্রমোশনের কাজ করো, তোমাদের জন্যই ছেড়ে দিব, আমি করব না। তো তখন থেকে হচ্ছে আমি ফ্রি প্রমোশনের কাজ করব। আমি যখন থেকে ফ্রি প্রমোশনের কাজগুলো আমি করব তখন আমি জানাই দিব, যারা হচ্ছে ফ্রিতে প্রমোট করাবা তারা হচ্ছে আমাকে তখন থেকে আর কি ফ্রিতে প্রমোশনের কাজগুলো আমি করে দিতে পারবো, আর তোমরাও করাইতে পারবা। কারণ এখন আমি একটু বিজি, আর সব প্রত্যেকটা মানুষের জীবনে টাকার দরকার হয় প্রয়োজনের তাগিদে। তো এখন আমি কম বেশি প্রমোশনের কাজের জন্য টাকা নিই, কিন্তু তখন ওই সময়টা আমি এমনভাবে আমি করে নিব যে সময়টা আমার মানে আনুমানিক সব কিছু মিলিয়ে ঝিলে আর কি চলবে। বাট এই প্রমোশনের কাজগুলো আমি তাদেরকেই করে দিব যারা হচ্ছে খুব অল্প টাকায় বিজনেস শুরু করতেছে, তারপর সিঙ্গেল মাদার আছে, তারপরে স্টুডেন্ট আপুরা, অনেক গৃহিণী আপুরা আছে, অনেক কষ্ট করে কিছু টাকা জমায়া প্রমোশনে মানে একটা ব্যবসা আর কি শুরু করতে যাচ্ছে, সেই সকল আপুদেরকে হচ্ছে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দেবো। আমার দ্বারা যদি দুইটা মানুষের উপকার হয় আমি সেই কাজটা করবো। আমি এখনও করতেছি, কিন্তু এখন আমি আমার সাধ্য মতো করতেছি। সবাইকে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দিতে পারতেছি না, বাট তখন হচ্ছে আমি ফ্রিতে করে দেব। এটা আমার অনেক ইচ্ছা আছে। আমি অনেক আগেও চাইতাম যে আমি ফ্রিতে মানুষের প্রমোশনের কাজগুলো করে দিব, বাট তখন আমার সেই সময় সেই সুযোগটা আমার ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমার সেই সুযোগটা আছে। আমি চেষ্টা করব আমি আমার সাধ্য মতো মানে আপুদের পাশে দাঁড়ানো, যেভাবে আপুরা আমার পাশে দাঁড়াইছে আমার বিপদের সময়, যে আপুগুলো আমার পাশে দাঁড়াইছে, ঠিক সেইভাবেই হচ্ছে আমি চেষ্টা করব, আমি আমার মতো করে চেষ্টা করব যে আপুদের পাশে যেন দাঁড়ানো যায়। তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলছি, অনেক বক বক করে ফেলছি। আমার কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই আমি তোমাদের কাছে মাপ চাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা।